আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি গাইবান্ধা জেলা পলাশবাড়ি থানা, এই ফায়ার স্টেশন এই পাশে বিশাল এক জমজমাট কলার হাট। এখানে কলা পাইকারি এবং খুচরা কিনতে পাওয়া যায়। কিভাবে কিভাবে কেনা বেচা হয় আমরা আজকে আপনাদের সামনে এটা তুলে ধরবো ইনশাআল্লাহ। দেখাই অনেক সুন্দর সুন্দর বিশাল এক কলার হাট। দেখুন এই যে গাড়ি ভরে ভরে কলা আসতেছে, কলা আসতেছে, কলার হাট অনেক বিশাল এক কলার হাট। আমরা আজকে আপনাদের সামনে এই কলার হাটটাই দেখাবো। এই যে গাড়িতে কলা উঠানো হইতেছে। আমরা আজকে একজন ক্রেতার সঙ্গে আমরা আজকে একজন ক্রেতার সঙ্গে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি এখানে কলা কিনলেন নাকি বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি কিনলাম।
কলা কিনলেন? কি দরে কলা কিনলেন আপনি?
আসলে কলার যে বাজার তত কমই বাজার আছে, কমই আছে,
হ্যাঁ, কলার বাজার কমই আছে কি?
কমই আছে।
আচ্ছা, কলা আপনি একটা উঠান, কলা আপনি কি কলা কিনলেন? এটি কলার নাম কি?
এটা চাম্পা কলা, চাম্পা।
চাম্পা কলা। এটা কি হিসেবে কি রকম করে? এটা কি এক ছড়ি?
এক নম্বর ছড়ি, একটা ছড়ি কেনা হয়,
একটা ছড়ি কিনা হয়? একটা ছড়ি কত করে? এটা
এটা চারশো টাকা নেওয়া।
চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা, চারশো, চারশো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কম দামে। হ্যাঁ, আপনাদের বাজারে অনেক কম দামে কলা কিনতে পাওয়া যায় নাকি? আলহামদুলিল্লাহ, এখানে কলা খুব কম দামে কিনতে পাওয়া যায়। যারা আপনারা কলা কিনতে ইচ্ছুক এই ঠিকানায় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বাজারটা এই সুন্দর বাজার কেমন লাগলো কমেন্টে একটু জানাই দিবেন।